এবার চোখের চশমা পরেই কেনাকাটার বিল পরিশোধ করার যুগে প্রবেশ করল বিশ্ব। এই নতুন প্রযুক্তির উদ্ভাবন করেছে চীনের বিখ্যাত ডিজিটাল ওয়ালেট সেবা আলিপে প্লাস এবং ভোক্তা ইলেকট্রনিক্স নির্মাতা মেইজু। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
টাকা পরিশোধের জন্য মোবাইল ফোন, ব্যাংক কার্ড কিংবা ক্যাশ এসবের যুগ ক্রমেই পেছনে পড়ে যাচ্ছে। ডিজিটাল পেমেন্ট এখন শুধু স্ক্রিনের ভেতরে সীমাবদ্ধ নেই, এবার চোখের চশমা পরেই কেনাকাটার বিল পরিশোধ করা যাবে। এই নতুন প্রযুক্তি উদ্ভাবন করেছে চীনের বিখ্যাত ডিজিটাল ওয়ালেট সেবা আলিপে প্লাস এবং ভোক্তা ইলেকট্রনিক্স নির্মাতা মেইজু। সম্প্রতি হংকংয়ে অ্যালিপে এইচকে এবং মেইজুর স্টারভি স্ন্যাপ স্মার্ট গ্লাস ব্যবহার করে প্রথম রিয়েল ওয়ার্ল্ড ডিজিটাল পেমেন্ট কার্যক্রম সফলভাবে সম্পন্ন হয়। গ্রাহকরা কোনো স্মার্টফোন বা কার্ড ছাড়াই শুধুমাত্র স্মার্ট গ্লাস ব্যবহার করেই দোকানের বিল পরিশোধ করেছেন। অ্যালিপে প্লাস কর্তৃপক্ষ জানিয়েছে, এই সফল ট্রায়াল ভবিষ্যতের ডিজিটাল অর্থনীতিতে এক নতুন যুগের সূচনা করেছে। স্টারভি স্ন্যাপ স্মার্ট গ্লাস মূলত একটি অগমেন্টেড রিয়েলিটি ভিত্তিক ডিভাইস, যার ভেতরে রয়েছে inbuilt camera, noise cancelling microphone এবং এআই প্রসেসিং ইউনিট। এই গ্লাসের মাধ্যমে ব্যবহারকারীরা QR code scan, voice command, এমনকি হ্যান্ড জেস্চার ব্যবহার করে সহজেই পেমেন্ট করতে পারেন। এই স্মার্ট গ্লাসের বিশেষত্ব হল কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রসেসিং। এটি ব্যবহারকারীর মুখের অঙ্গভঙ্গি, ভয়েস টোন ও চোখের মুভমেন্ট অনুযায়ী তথ্য বিশ্লেষণ করে দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। এআই অ্যালগোরিদম ব্যবহার করে গ্লাসটি ব্যবহারকারীর পেমেন্ট ইতিহাস, প্রিয় শপ, লেনদেনের সময়কাল এসব বুঝতে পারে এবং পার্সোনালাইজড পেমেন্ট সাজেশনও দেয়। Syed Naushad, Bijoy TV, news desk.